ভাষা সৈনিক রেজাউল করিম। রেজাউল করিম ১৯৩৭ সালের ৪ এপ্রিল বগুড়া জেলাধীন সারিয়াকান্দা উপজেলার নারচি গ্রামে জন্মগ্রহণ করেন। তাঁর পিতার নাম মোহাম্মদ মোজাহেদ উদ্দিন তরফদার এবং মাতার নাম আকলিমা খাতুন। ১৯৫২ সালে ওয়েস্টার্ন হাই স্কুলের ছাত্র থাকাকালীন তিনি একুশের আন্দোলনের সাথে জড়িত হন এবং নানা কর্মসূচিতে অংশগ্রহণ করেন। ৫২-এর সেই দিনগুলো তিনি স্বচক্ষে শুধু দেখেননি, সক্রিয়ভাবে অংশগ্রহণও করেছেন। ভাষা সৈনিক রেজাউল করিম। রেজাউল করিম ১৯৩৭ সালের ৪ এপ্রিল বগুড়া জেলাধীন সারিয়াকান্দা উপজেলার নারচি গ্রামে জন্মগ্রহণ করেন। তাঁর পিতার নাম মোহাম্মদ মোজাহেদ উদ্দিন তরফদার এবং মাতার নাম আকলিমা খাতুন। ১৯৫২ সালে ওয়েস্টার্ন হাই স্কুলের ছাত্র থাকাকালীন তিনি একুশের আন্দোলনের সাথে জড়িত হন এবং নানা কর্মসূচিতে অংশগ্রহণ করেন। ৫২-এর সেই দিনগুলো তিনি স্বচক্ষে শুধু দেখেননি, সক্রিয়ভাবে অংশগ্রহণও করেছেন। রেজাউল করিম কিশোর হিসেবে ভাষা আন্দোলনে যে অবদান রেখেছেন তা কিশোর কিশোরীদের জন্য এক অনন্য আদর্শ হয়ে থাকবে।